আম গাছের কচি পাতা নষ্ট করে ফেলাই দিতেছে, সেই পোকাকে ধ্বংস করবে এই সাইপার ডিম। 400 মিলি নিয়ে আসি, এটা প্রতি মুখের সাথে 16 লিটার পানিতে আমি মিশাবো। আপনারা দেখেন আমি কিভাবে মিশাই, এই বালতিতে মিশাবো। এটা অবশ্য 20 লিটার বালতি, আমি 16 লিটার পানি মাইপে নিছি, এতটুকু হয়। আমি আপনাদের দেখাচ্ছি। বিষটা আমি ঢালবো, আপনারা দেখেন একদম পানির মতন কি বিষ দেখেন। আমি ঢালিছি এই বিষটা এখন, এই দেখেন বালতিতে ঢালিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন দুধ হয়ে গেল। আমি এখন 16 লিটার পানি নেব। দেখেন এই যে পানির মধ্যে মিশ হচ্ছে, একদম দুধ হয়ে যাচ্ছে। দেখেন বিষের কি গন্ধ। আমি আম গাছে দেওয়ার জন্য আমি বালতিতে 16 লিটার পানিতে এক মুখ আমি মিশিয়ে নিয়ে আসি, একদম দুধের কালার। আমি এখন এই যে আমার স্প্রে মেশিন, এই যে আমার অ্যাডাপ্টার, আমি এখন এটা দিয়ে এটা বালতির মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন আমার স্প্রে মেশিনটা চালু করব।